আচ্ছা, আমার জীবন যদি দেবদাসের মতো হয়ে যায়, তুমি কি করবে? ভালো পাবে নাকি দুঃখ করবে বলো? আমি যদি দেবদাসের মতোই মরে যাই তোমাকে হারিয়ে, তুমি কি আমার জন্য কাঁদবে না, নাকি না কেঁদে আনন্দ করবে? যদি তুমি আমাকে তোমার জীবনে না চাও, তাহলে তো তুমি ভালো পাবেই। তুমি দুঃখ করবে না, আমার জন্য কাঁদবে না, বরং আনন্দ করবে। সত্যি বলছি, আমি আমি কিন্তু তোমাকে হারিয়ে ফেলতে চাই না। আমি তোমাকে হারিয়ে ফেলতেও চাই না, দেবদাস হতেও চাই না, দেবদাসের মতো মরতেও চাই না। তুমি তো জানোই আমি আমি তোমাকে কত ভালোবাসি। তোমাকে না দেখলে আমি এক মুহূর্ত বাড়িতে থাকতে পারি না। বাড়ি থেকে বেরিয়ে চলে আসি তোমাকে দেখার জন্য। তুমি জানো, তোমার সাথে কথা না বললেও আমি থাকতে পারি না। তুমি যতই রাগ করে থাকো, যতই অভিমান করে থাকো, যতই অভিমান করে থাকো আমার উপর, তুমি আমার সাথে কথা বলতে না চাইলেও আমি কথা বলি তোমার সাথে। তোমাকে জোর করে কথা বলাই, কারণ তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি চাই। তুমি রাগ করে থাকলেও আমি তোমার সাথে রাগ করে থাকতে পারি না। তুমি অভিমান করে থাকলেও আমি তোমার সাথে অভিমান করে থাকতে পারি না। আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসা ছাড়া আমি আর কিছুই জানি না। জানি না তোমার সাথে রাগ কিভাবে করতে হয়, তোমার সাথে অভিমান কিভাবে করতে হয়। আমি সবসময় তোমার সাথে হাসি খুশিতে থাকতে চাই, ভালো থাকতে চাই, ভালোবাসা রাখতে চাই। তোমার আমার ভালোবাসা শেষ করে ফেলতে চাই না, তোমাকে হারিয়ে ফেলতেও চাই না। তোমাকে হারিয়ে ফেললে যে আমি সত্যি দেবদাস হয়ে যাব, তখন একদিন তুমি শুনতে পাবে আমি তোমাকে হারিয়ে দেবদাসের মতোই মরে গেছি। আর আমি মরে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসি না, তোমাকে ভালোবাসি আমি আমার জীবনে তোমাকে পাওয়ার জন্য, আমার জীবনে তোমাকে পাওয়ার জন্য, তোমার সাথে জীবন বিতানোর জন্য। তুমি যদি আমার থেকে Break up হয়ে যাও, আমার জীবনে যদি না থাকো, তাহলে সত্যি আমি দেবদাস হয়ে যাব। তাই আমি বারবার বলি, আমি তোমাকে হারিয়ে ফেলতেও চাই না, দেবদাস হতেও চাই না। বেশ, এতখানি বললাম।